বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত দেড়টা। তো আজকে একটা ভিডিওগ্রাফির কাজ ছিল, তো সেখান থেকেই রাত্রেবেলায় ফিরছি। গোটা মেদিনীপুর শহরই দেখলাম নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে। আমার বাড়ি যেতে গেলে মেদিনীপুর শহরে যে রাস্তাটা দিয়ে যেতে হয় সেটা অদ্ভুত একটা রাস্তা, মানে রাত হলেই একদম শুনশান হয়ে যায় এবং একদম অন্ধকার হয়ে যায়। তো কেমন একটা লাগে এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময়, কিন্তু আবার এই রাস্তাটা দিয়ে যেতে আমার ভালোও লাগে। তো চলো সেই রাস্তাটাই তোমাদেরকে দেখাই এবং তোমরাও অনুভব করতে পারবে পুরো বিষয়টা। এই হচ্ছে রাস্তা, অশোকনগরের দিক থেকে আমি এলাম। এই দিকটা চলে যাচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, আর যে রাস্তাটার কথা বলছিলাম সেটা হচ্ছে এরকম। দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার। এই ডান দিকটায় বিড়লা স্পিনিং মিল ছিল, তো সেটা দীর্ঘদিন আগে বন্ধ হয়ে গেছে। শুনশান ফাঁকা একটা জায়গা, জঙ্গল হয়ে গেছে। বাঁ দিকটায় খোলা মাঠ, আর এই হচ্ছে রাস্তা, বিড়লা স্পিনিং মিলের রাস্তা। দেখতেই পাচ্ছ একদম সামনে গিয়েই পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তাহলে চলো এই রাস্তাটা দিয়ে যাই। বাঁদিকে শেয়ালের ডাক শোনা যাচ্ছে, আর দূরে ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে। এই হচ্ছে রাস্তা। আমার গাড়ির লাইটটা পড়ে রাস্তার দুদিকের যে ইন্ডিকেটরগুলো আছে সেগুলো জ্বলজ্বল করছে। ডান দিকে দেখতে পাচ্ছ পুরো ঘুটঘুটে অন্ধকার, বিড়লা স্পিনিং মিল, আর বাঁ দিকে মাঠ। তো এই রাস্তাটা সত্যি একটা, আমার তো খুবই রোমাঞ্চ লাগে এই রাস্তাটা যেতে গেলে, এরকম রাত করে যখন ফিরি। খুব বেশি সময় লাগে না রাস্তাটা পেরোতে, কিন্তু এইটুকু জায়গা প্রচন্ড অন্ধকার, কোনো স্ট্রিট লাইট নেই, একদম শুনশান থাকে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে আমার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। মেন যে রোমহর্ষক জায়গাটা সেটা পেরিয়ে এসেছি, এরপরে গোলাপি চকের রাস্তা শুরু হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রোমহর্ষক রাস্তার যে এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম? আশা করি তোমাদের ভাল লাগবে। তোমরাও হয়তো তোমাদের এলাকায় এরকম কোনো জায়গা রয়েছে যেটাতে তোমাদের একটু শিহরণ হয়, একটু ভয় ভয় লাগে। তো ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।